প্রচন্ড গরম পড়েছে, গরমে একদম অস্থির হাসপাস অবস্থা। আর এই গরমে ইচ্ছে করছে যেন এরকম টাক মাথার শরবত করে খেয়ে ফেলি। তো একই তো গরমে অস্থির অবস্থা, তার উপরে সবাই দেখছি রোদে বসে নাকি ডিম ভাজি করে খাচ্ছে। তো বাবা সবাই খাচ্ছে আমি খাবো না তা কি কখনো হয়? ডিমই তো একটা ভাজি করতে হবে রোদে বসে, তাতে আর কি, তাই না? তো যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম ছাদে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আধা ঘন্টা পরে সেই ফ্রাই প্যানের কাছে যেয়ে কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার আরো দশ মিনিট পরে কিন্তু আমরা ডিমটি দিয়ে দিয়েছি। তো মাঝখানে যে দশ বিশ মিনিট সময় গেছে সেই সময়টা কিন্তু আমরা ঘরে এসে বসে কাটিয়ে গেছি, না হলে কিন্তু ডিমের আগে আমরাই ভাজা হয়ে যেতাম। তো ভাবছিলাম যে এই রোদের হিটে কি ডিম ভাজা হবে কি হবে না, তো তখনই দেখলাম বাবা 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 কি সুন্দর ডিমটা দেখে হালকা হালকা চারদিক থেকে সাদা সাদা হয়ে গেছে। তো সেই অবস্থা দেখে কিন্তু মনের মধ্যে একটা আশার আলো জ্বলছিল, মানে মিটিমিটি করে, তো হবে হবে একটা ভাব লাগছিল। তারপরে কিন্তু একটু ডিমের উপরে হালকা লবণের ছিটাও দিয়ে দিয়েছিলাম, কারণ শুধু সূর্যেরা তো আর ডিমকে মজা করতে পারবে না, ডিমকে মজা করতে একটু লবণেরও দরকার আছে। তো তারপরে কিন্তু অনেক সময় কেটে যাচ্ছে, তো একটু একটু করে যে দেখতেই পাচ্ছেন আমাদের ডিমটা কি সুন্দর হয়ে যাচ্ছে। বা বাবা বাবা মানে দারুণ! এরকম যদি অবস্থা হয় তাহলে তো আর আমাদের গ্যাস কেনা লাগবে না, কারণ বাংলাদেশের গ্যাসের যে অবস্থা, রোদ্রের হিটে এরকম ভেজে খেতে পারলে তো দারুণ হয়, তাই না? তো একটা পিঠ তো হয়ে গেছে, অপর পিঠের জন্য উল্টানোর চেষ্টা করছিলাম, কিন্তু ডিমও অনেক ঘাটতারা হয়েছে, ডিমও উল্টাতে চায় না, তো ফাইনালি কিন্তু উল্টিয়ে দিলাম। তো তারপরে কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে সুন্দর, আর ডিমটাকে নিয়ে আমরা সুন্দর করে নিচে চলে আসলাম। আর নিচে এসে কিন্তু এবার এটাকে সুন্দর করে ভাগযোগ করে খাওয়ার পালা। তো তারপরে দেখতে পাচ্ছেন বিহাইন্ড the scene কেমন লাগলো। তো আসলে কিন্তু কিছুই হয়নি, আর যারা বলে যে হয়েছে তারা কিন্তু চাপাবাজ।